মাঝে মাঝে একা একা ভাবি আমি এরকম না আমার মতো অনেকেই আছেন। অনেক সময় দেখবেন আলমারি খুলে দাঁড়িয়ে আছি, বেড়াতে যাব, জামা পছন্দ করতে পারতেছি না, অথচ যে জামাগুলো কিনেছি সব নিজের পছন্দে। আবার অনেক সময় এমনও হয় জামা পছন্দ হয়েছে, চটজলদি বের করে ফেলেছি, বাট হিজাব পছন্দ হচ্ছে না। তো যাই হোক, সেদিনও বেড়াতে যাওয়ার জন্য হিজাব ডিসাইড করতে পারছিলাম না। তো আমি একটা ওয়ার্ড্রফে শুধু আমার হিজাবগুলো রাখি, মানে যে হিজাব একটু বাইরে পরা যায় সেগুলোই বের করলাম। আর বের করতেই দেখেন কি অবস্থা। তো এই তো বের করার পরে খুঁজেই পাচ্ছিলাম না কোনটা রেখে কোন হিজাব পরবো, কোনটা ম্যাচিং হবে। তো বেশ অনেকক্ষণ সময় কাটার পর এত বিরক্ত লাগছিল, ওয়ার্ড্রফ থেকে সব হিজাব আমি বিছানার উপর রেখেছিলাম। তারপর সেদিন তো আর চলেই গিয়েছিলাম। এর পরেরটা দেখাচ্ছি আপনাদের সাথে। আসলে সেদিন আর রাতে এসে গোছাতে পারিনি, তো যে হিজাবগুলো বিছানার উপর রেখে গিয়েছিলাম, যে বিছানায় কেউ ঘুমায় না, তারপরে সেই বিছানা থেকে সকালবেলা বের করে হিজাব গোছাতে বসলাম। কারণ গোছালাম আর মনে হচ্ছিল যে আসলেই কি আমার হিজাব নাই নাকি আমি বুঝতে পারছিলাম না। তো এমন অনেক হিজাব আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
স্টোন ওয়ার্ক করা, তো একই কালারে দুটা থাকে, এটা শুধু একই কালার না, আরও দেখাচ্ছি। যেমন ওই ম্যাজেন্ডার মধ্যেই কিন্তু আমার এই যে আর একটা কালারের ম্যাজেন্ডা আছে, তারপরে ক্রিঙ্কেলের ম্যাজেন্ডা আছে, ঠিক আছে। তো আমার কাছে সবচেয়ে কমফোর্টেবল লাগে, আমি হচ্ছে হয়তো শাড়ি, থ্রি পিস, যেমন এই যে এগুলো তো খুবই এখন সবাই ইউজ করে, চুমকি হিজাব। তো এগুলোও আমার কাছে বেশ কিছু কালেকশন আছে দেখেন, যেমন এটা দুই তিনটা জামার সাথে পরাই যেটা শেডেড, তারপরে এটা এটা এগুলো। তবে আমার কাছে সবচেয়ে এগুলো আবার হচ্ছে চুমকি ছাড়া, হ্যাঁ ক্রিঙ্কেলেরই আর একটা ভার্সন, এটা চুমকি ছাড়া, আর এটাতে আবার চুমকি আছে। তো আমি এগুলো গুছিয়ে রাখবো, জাস্ট বের করছিলাম। আর সবচেয়ে এগুলো যেমন আমার সব জর্জেট হিজাব, এখানে অনেক কালার, কিন্তু আমি না সব কালার কিনছি ঠিকই, কিন্তু আমার না সব কালার পরা হয় না। যেমন এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে জর্জেট। তো জর্জেট আর সবচেয়ে আমি পার্টি হিজাব তো আমার পরাই হয় না, কারণ আমার অনেক গরম লাগে। যেমন আমার কাছে কিছু স্টোনের এই টাইপের হিজাবগুলো আছে, তো শাড়ির সাথে পরার জন্য এগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে স্টোনের, তারপরে একটু মসলিন টাইপের, এই যে এখানে হাফ সিল্কের মধ্যে মসলিন, তারপরে এখানেও কিছু আছে, যেমন একটু কাজ করা, পুরো কারচুপি ওয়ার্ক করা, এখানেও কিছু আছে পুরোটা এই যে কারচুপি স্টোন করা, হ্যাঁ এই যে, তারপর এখানেও আছে। তো দেখা যায় কি ম্যাক্সিমাম সময় এখানে জর্জেটের, এটা সিল্কের, এগুলো হচ্ছে জর্জেট আর এটা হচ্ছে সিল্ক। সো এই হিজাবগুলো আমার সবচেয়ে বেশি পরা হয়। তবে এটার থেকেও যেটা বেশি পরি আমি, সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি সবসময় কমফোর্টেবল জিনিসটাকে বেশি দেখি। যেমন এই হিজাবটা আমার এই কালারে প্রায় 5টা হিজাব, আপনারা হয়তো দেখে বুঝবেন। এই যে একটা, এই যে একটা, তারপর হচ্ছে এই যে এখানেও আছে।
এই যে নিচে দেখেন, এই যে একটা, তারপরে এই যে একটা, তো এদিকেও আছে। মানে এরকম হয় কি আমার যে কালারটা পছন্দ আমি ওই যে এই যে একটা, ঠিক আছে, তো পাঁচটা, তো আমি যে কালারটা পছন্দ হয় সেই কালারটাই বেশি কিনি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে। অনেকে আমাকে জানতে চান যে আপু আপনি তো ঘুরে ঘুরে একটাই হিজাবে পরেন। আসলে বললাম না যে হিজাব অনেক থাকে, বাট আসলে ওরকম আমি খুঁজে পাই না বা কমফোর্টেবল ফিল করি না। এই যে এখানেও যেমন কিছু আছে, তো আমি দেখাচ্ছিলাম যে ক্রিঙ্কেল হিজাব, এই হিজাবটা আসলে যখন বাংলাদেশে আসে আমি এটার মোটামুটি সব কালার আমার কাছে আছে। এমনও আছে কিছু কিছু কালার যে দুটা করেও আমার কাছে আছে। আমি একটু দেখাই, যেমন দেখেন lemon colour, white colour, Firoza, magenta, purple, তারপর মেরুন, মিষ্টি, কফি, তারপর হচ্ছে সবুজ, নীল, হলুদ, পিঙ্ক, পেস্ট, তারপর হচ্ছে এই যে গ্রে, এটা হচ্ছে এই যে পিত কালার বলে বা গ্রিন কালার, ডিপ গ্রিন, তারপরে রেড, তারপরে যে কালারটা বললাম আমি লাইট কালার, তারপরে যে কালো, তারপরে বেগুনি, হলুদ, আবার ওই যে এই কালারটা, তারপর একটু ডার্ক পেঁয়াজ কালার, বা তারপরে পেস্ট কালার, গ্রিন কালার, মানে আমার কাছে এরকম ডবল ডবলও আছে। তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি হিজাবের একটা রিল দিয়েছিলাম, একজন লেখছে কি কুড়িগ্রামে আসেন, হিজাব কিনে দিবে এমন একটা ভাব। তো আমার কথা হচ্ছে আমার ভাই যে হিজাব আছে, এই যে এখানে শুধু দুইটা ডয়ারের না, এখান দিয়েই দোকানে একটা দোকানের সমান হিজাব আছে, যে হিজাবগুলো আমি কখনো পরিও নাই, আপনারা আমাকে কখনো পড়তেই দেখেননি। যেমন এই হিজাবটা এত সুন্দর, এত প্রাইস দিয়ে কিনেছি, কিন্তু আমি এখনও এই হিজাবটা পরা হয়নি, কারণ ওই যে আমি কমফোর্টেবল কিনছি ঠিকই, কিন্তু কমফোর্টেবল ফিল করি না, তাই পরা হয়নি। আর এই আমি ছোট্ট করে শেয়ার করলাম আজকে আমার এই হিজাবের ভিডিও। এছাড়াও আরও আছে, দেখাচ্ছি। মেনলি আমি এই ওয়ার্ড্রোবটা হিজাবই রাখি। তো এই যে দেখেন আমি এখানেও কিছু হিজাব আছে যেগুলো আমি এখনও গোছাই নাই, আর এই যে এখানেও আছে গোছানো। তারপরে হচ্ছে একটু তো এই যে এখানে আমার রাফ ইউজের অনেকগুলো হিজাব আছে যেগুলো আমি প্রায় সবসময় পরি, তো সেগুলো
আসলে সব কথা শেষ কথা হচ্ছে এগুলো দেখাতে চাই না, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু সব কিছু দেখানো উচিত, কারণ এখনকার যে দুনিয়া সবাই শো অফ করতেই পছন্দ করে। আমার কাছে সবসময় শো অফ জিনিসটা ভালো লাগে না, আর দেখাতেও চাই না কোনো কিছুই না, সেটা নয় না হিজাব না অন্য কিছু না, মানে কোনো কিছুই না। আমার কাছে মনে হয় একটা মানুষের যাই আছে সেটা তার একান্ত পার্সোনাল, একান্ত নিজের। লাইভ করি, ভ্লগ বানাই, তার জন্য এটা না যে সব কিছু উন্মুক্ত করে দিতে হবে। তো যাই হোক, আজকে যেহেতু হিজাবগুলো এলোমেলো করে রেখে গিয়েছিলাম, আর যেহেতু ওই রিলস দেওয়ার পর ওই ভাইয়া বলেছিল, তাই ভাবলাম যে ওনার সাথেও একটু শেয়ার করি, আর সাথে সাথে সবার সাথেই শেয়ার করি, যেসব আপুরা বা ভাবিরা আমার ভ্লগগুলো দেখেন, আন্টিরা যারা কমফোর্টেবল কিছু খোঁজেন। আর আমি যেহেতু হিজাব যেগুলো পরে কমফোর্টেবল ফিল করি সেগুলো আমি সব সময় আর এই যে সচরাচর পরে থাকি। তাই ভাবলাম যেহেতু বেরই করা হয়েছে আর আমি একটু গুছিয়েও রাখছি, তাই আপনাদের সাথে শেয়ার করলে মন্দ হয় না। জানি না আজকের ভ্লগ কার কেমন লাগবে, তবে যেহেতু গোছালামই আর ভাবলাম যে ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর আমার যে একটা হিজাব বারবার আমি পরি না সেটাও দেখিয়ে দিলাম যে একটা হিজাবের অনেকগুলো কালার আছে। যারা এই ভুল ধারণায় আছেন যে আফসানা আপু একটা হিজাবে বারবার পরে, তাদের ধারণাটা ভেঙে যাবে আশা করি। আর আলহামদুলিল্লাহ জামা কাপড় যাই আছে না কেন, জামা কাপড়ের থেকে এখন বেশি হচ্ছে হিজাব পছন্দ করে কেনাটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়। আর এই হিজাব ধরেছি আজকে প্রায় অনেক বছর হয়ে গেছে, একদিনের জন্য ছাড়িনি, আর সামনে হয়তো কখনো ছাড়বও না। সবাই দোয়া করবেন নিজেকে যেন আরও সুন্দরভাবে কাভার আপ করতে পারি, যত দিন যাবে তত যেন নিজের মন থেকে সব কিছু আসে। আর এই তো সব কিছুর পরে সব কিছু গুছিয়ে রাখছি আর আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম আজকের ভ্লগটা। জানি হয়তো অনেক ভাইয়াদের ভালো লাগবে না, আবার অনেক আপুরা এখান থেকে হেল্প পাবেন। কোন হিজাবগুলো পরে আপনারা কমফোর্টেবল ফিল করবেন সেগুলোও দেখে নিতে পারেন। তো এই ছিল ছোট্ট ভ্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথেই থাকবেন, আর ভালো না লাগলে নিজ দায়িত্বে ইগনোর করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।